জল দিতে পারবো না, পয়সা নেই, মুড়ি খাওয়াতে পারবো না, ভাত তো দূরের কথা, অত টোটো অত দিতে পারবো না। আসবেন তো সবাই, আরো বেশি সংখ্যায় আসবেন, পঁয়তাল্লিশ মিনিট ভাষণ দিব।
ঘনিয়ে আসছে রাজ্য বিধানসভার নির্বাচন। নতুন বছরের মার্চ-এপ্রিল মাসেই ওই নির্বাচন হওয়ার কথা। তার ঢের আগে থেকেই লড়াইয়ের ময়দানে নেমে পড়েছেন বঙ্গ বিজেপির নেতারা। রাজ্যের বিভিন্ন এলাকা চষেও বেড়াচ্ছেন তারা। প্রতিটি জায়গায় কার্যত জনতার ঢল বিজেপি নেতাদের নিয়ে। এই যে ছবিটা দেখলেন, এটা হিঙ্গলগঞ্জ যাওয়ার পথে শুভেন্দুকে ঘিরে। কেউ বাড়ি থেকে ফুল নিয়ে এসেছেন রাজ্যের বিরোধী দলনেতার মাথায় ছড়াতে, কেউ আবার শুভেন্দুর সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত। বিজেপির এক মুসলমান ফ্যান তো আবার শুভেন্দুর গাড়ির কাছে গিয়ে তার সঙ্গে করমর্দন করলেন। কয়েকজন মহিলাকে আবার শঙ্খধ্বনিও করতে দেখা গেল। আট থেকে আশি এদিন শুভেন্দুকে এক ঝলক চোখের দেখা দেখতে রাস্তার ধারে সার হয়ে দাঁড়িয়েছিলেন বহু মানুষ। কেবল শুভেন্দু নন, বিজেপির যে কোনো নেতা নেত্রীকে দেখলেই ভিড় করছে জনতা। তৃণমূলের অপশাসন থেকে মুক্তি পেতে কি তাহলে এবার রাজ্যবাসী বেছে নেবেন বিজেপিকে? কুর্সি খুইয়ে মাথা নিচু করে নবান্ন ছাড়তে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে? এটাই এখন কোটি টাকার প্রশ্ন। Sambad today, bureau report.